তা নমস্কার, Adibasi Family Vlogs থেকে আপনার সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি সকল সুস্থ আছেন, ভালো আছেন। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নতুন একটা রেসিপি আর নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে আপনাদের কাছে উপহার দিচ্ছি।
মাছের মাথা দিয়ে লাউ রান্না করব।
তা সত্যি বন্ধুরা, আজকে আমি কিন্তু একটা কচি লাউ, একদম পিওর দেশি লাউ, যেটা বাগানে নয়, চাষের নয়, ঝুড় ঝাড় থেকে তুলে নিয়ে এসেছে, একদম পিওর দেশি কচি লাউ। আর তোমার হাতে কি আছে? রুই মাছের মাথা। ঠাকুমা তুমি রেডি আছো? তা কড়াই খুন্তি রেডি করো, ঠিক আছে?
হ্যাঁ রেডি। হ্যাঁ, কড়াই খুনতে রেডি। হ্যাঁ।
চাপ নেই। তাহলে ঠাকুমা তুমি কাটবে না আমি কাটবো?
হ্যাঁ, না আমি কাটবো না, তুমিই কাটবে।
আমি কাটবো?
হ্যাঁ হ্যাঁ,
আমি কাটবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমিই কাটবো।
আমি খুন্তি, আমি কড়াই।
আচ্ছা তাহলে বলি কি, লাউটাকে কিরম কাটবো?
লাউ কীরকম কাটবি?
কিরম কাটবো? হ্যাঁ হ্যাঁ,
কুচি কুচি কাটবি।
কুচি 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 কুচি।
কুচি কুচি।
আচ্ছা ভালো হয়।
ওইটাই ভালো হয়, মোটা মোটা কাটলে তো ভালো হবে।
হ্যাঁ সেই কথা আছে না, পূর্ণ চালে ভাত বাড়ে। সেই ঠাকুমা আমাকে বলছে যে বেশি মোটা মোটা কেটো না, কুচি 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 কাটো। ঠাকুমা তা তুমি কাটো। এই শোন
না না, ঠাকুমা কাটবে না, ঠাকুমা বয়স হয়ে গেছে।
আমি বুড়ি হয়ে গেলাম, আমি কাটতে পারবো না।
বন্ধুরা, অ্যাকচুয়ালি বলতে গেলে এই গ্রীষ্মের সময় গরমে লাউ খেতে খুব ভালো লাগে। আর লাউ মানেই একদম স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, কারণ পেট ঠান্ডা থাকে। আর হ্যাঁ বন্ধুরা, পেট ঠান্ডা কিন্তু মায়ের কিন্তু মন ঠান্ডা নেই। দেখুন কি করছে মা। মা আর কতক্ষণ লাগবে?
এই যে আমি লতা দিচ্ছি,
আবার তো বৃষ্টি আসবে,
বৃষ্টি আসুক
আবার সেই বৃষ্টি এসে আবার সে নষ্ট করে দেবে।
আবার দিব।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রাত্রিরে আসো, আজকে তোমার ভালোবাসা রান্না একদম লাভের ঘন্ট বানাবো।
ঠিক আছে, বানাও।
হ্যাঁ দেরি করো না ঠাকুমা, স্যাঙ্গেল জুল করো, স্যাঙ্গেল জুল করো।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল জোর করছে।
ও সত্যি সুন্দর কচি লাউ। এই দেখুন বন্ধুরা, সত্যি একদম দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেয়া। তা সত্যি কচি লাউ। ও ও মনে হচ্ছে বটি যাচ্ছে, আমি যাচ্ছি না, হাত যাচ্ছে না, বটি যাচ্ছে। তা লাউগুলোকে সুন্দরভাবে কেটে নেবো। ছাল তুলবো,
আগুন ধরাইলাম আমি, কড়াই তো গরম হয়ে গেছে।
আগুন ধরালে?
হ্যাঁ, কড়াই তো গরম হয়ে গেল।
আচ্ছা তাহলে আগুন ধরিয়ে কড়াই চাপা দিয়ে কি করবে এখন?
শুকনো লঙ্কা, জিরে, মশলা আর আর কি, হ্যাঁ
আর কি আছে? এ ঠাকুমা দাঁড়া দাঁড়া, একটু জোরে বলে দাও কি আছে, জোরে বলো, জোরে জোরে, শুনে শুনি।
আগুন জ্বলছে,
ওইরকম আমি বলতে পারবো না, চিচা চিচামিচি করছে।
কেন পারবি না?
জোরে বল ঠাকুমা।
একটু জোরে বলো, সবাই যেন শুনতে পারে। দেখা তো,
জিরে আর জিরে মশলা আর শুকনো লঙ্কা আর তেজপাত,
এই দেখো, হুম, পেট পার।
তেজপাত।
ওই তো
আচ্ছা ঠিক আছে দাদা, দাও দাও। শুকনো কলাই ঠাকুমা যে মশলা দিয়েছে সেগুলোকে আপনাদেরকে দেখাই। এখানে আমি নিয়েছি গোটা গোল ইয়ে গোলমরিচ সরি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে, একটু ধনে আর একটু রাঁধুনি, আর একটু কিন্তু নিয়েছি গোটা গোলমরিচ। তা সুন্দর করে ভেজে নেবো। আর এটাই হচ্ছে আমার মেন মশলা।
মাছের মাথা ভেজে নেব, লাউ ঘন্ট বানাবো। সর্ষে তেল দিয়ে দিই।
কি ঘন্টা বানাবে?
লাউ ঘন্ট।
ও আমি লাউ ঘন্টা নিয়ে যাও। আচ্ছা মা, তুমি যে লাউ ঘন্টা বানাবে, বাবরে তেলের ঝাঁজ। আর সত্যি বন্ধুরা, হ্যাঁ ওটাই আমি বলতেছিলাম সবাইকে, সত্যি আমরা এটা খাই না একদম ন্যাচারালি, যে ঘরে সর্ষে, একদম ঘরে সর্ষে চাষ করা সর্ষের তেল।
এটা ঘরে সর্ষে তেল।
মা ফুটবে না তো? আমি পালিয়ে যাবো।
তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো
মাথা না মুড়ো কোনটা? তাহলে ঠাকুমা জাল কম দিও। তা আমাদের তেল গরম হয়ে গেছে অলরেডি। মাছের মাথা ভেজে নিয়েছি, আর মাছের মাথা দিয়ে এক ঘন্টা বানাবো। তো ফোড়ন নিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। না মা, এখন কিন্তু আদা বাটা।
লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন।
ঠাকুমা কি কাটছো গো?
হ্যাঁ,
কি বলে কি ডুম ডুম করছো?
ডুমুর কাটছি সেটা বলে দাও তোমার লাদনিকে।
ও ও ওই তো বুঝতেও করতে পারছি না, দুই দিন কাজ।
অ্যাকচুয়ালি সবাইকে বলো, সবাইকে বলো যে যে ফুল দেখা যায় না তার ফল কাটছে
হ্যাঁ, ও সেই তো বলবো।
কি না? ডুমুরের ফুলকে দেখেছো আজ পর্যন্ত?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, তুমি
ঠাকুমা দেখেছো? তোমার তো আমার অনেক বয়স, দেখেছো ডুমুরের ফুল? ডুমুরের কিন্তু সত্যি বন্ধুরা ডুমুরের ফুল ফুটে না, আর সত্যি ডুমুরের ফুল ফুটে ছাড়া কিন্তু ফল কিন্তু ঠাকুমা কাটছে, ডুমুর কাটছে। ডুমুর দিয়ে কি বানাবা?
ডুমুর কাটছি, ডুমুর
কি বানাবা ডুমুর দিয়া?
কি বানাবো? রান্না করবো।
রান্না দেখবে কি দিয়া বানাবা?
রান্না কি দিয়ে রান্না হবে তা দেখি। মাছ মাছ দিয়ে না, মাছ দিয়ে রান্না করব না।
আমার না খেতে পাই কিন্তু। এ মাছ দিয়ে আবার ডুমুর হয় নাকি?
হ্যাঁ, কেন হবে না?
মাছ দিয়ে ডুমুর হয়?
ঠিক হবে
দাঁড়া, ঠাকুমাকে চিন্তা করতে দাও বাবা।
আমাকে
ও চিন্তা করতে করতে বুঝলে মা একবেলা শেষ, মানে একবেলা খাবার।
না।
লাউ কিন্তু সুন্দর গলে গেছে। এখন আমি ভেজে রাখা মাথাগুলো লাউর উপরে আমি ভেঙে নেবো। তা সত্যি কিং ফিশ একদম। ও একটা একটা করে ভেজে নেবো, ভেঙে নেবো। প্রথমে একটা বড় পিস নেই। ওরে বাপরে, হুম, আপনারা যেমন ঝাল খাবেন সেরম অনুপাত দেবেন। আর আমি কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা নিয়েছি, কিন্তু পাকা লঙ্কা। ঘন্ট কিন্তু প্রায় হওয়ার মুখে এখন আমি দিয়ে দেবো আতপ চালের গুঁড়ো। তো কমপ্লিট। এখন আমি ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব।
আমাদের রান্না এখনো শেষ হয় নাই, কিন্তু এত জোরে খিদে পেয়েছে, খিদে আর থাকতে পারলাম না। যার জন্য আমি
তা কী দিয়ে খাচ্ছ? কী দিয়ে খাচ্ছ?
লাউ ঘন্ট দিয়ে আর এই তো আর একটা তরকারি ছিল।
আচ্ছা, কই ঘন্ট কই? এই যে ঘন্ট। আচ্ছা, বাহ, ভাত তো পুরো একদম শেষ।
শেষ শেষ। আমি সকালে
কুড়েল কুলেখা শাক আর ডাল হয়েছে,
ডাল হয়েছে। আর আমি সত্যি আমি আমরা সবাই আর কি মুড়ি আমরা খাই না, আমরা গরম গরম সকালে ভাত খেয়ে নিই।
সকাল সকাল গরম ভাত, নাহলে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত, তাই তো?
পান্তা ভাতটা কমই চলে, গরম গরম আমরা আমাদের মানে আদিবাসী সম্প্রদায়ে সকাল সকাল রান্না হয়ে যায়। আর রান্না করে টিফিনে ভাত ভরে অনেকে কাজে চলে যায়, সেটা আপনারা আপনারা অনেকেই জানেন। তাই আমি সকাল সকাল ভাত খেয়ে নিই।
তা তুমি সকাল সকাল ভাত কি কাজে যাবে নাকি?
একদম একদম কাজে যাব না ভাই, খিদে লেগেছিল প্রচুর।
তাহলে খিদে লেগেছিল।
হ্যাঁ,
আর মা, তুমি যে কড়া চাপিয়ে কি রান্না করবে?
ডুমুরটা ভেজে নেবো।
আচ্ছা, তাহলে আর ডুমুরে কী কী দেবে?
এই যে সর্ষে তেল দিব,
আচ্ছা, দিয়ে দাও। কি গো খুন্তি ধরো,
ধরছি।
কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
ফোড়নে।
হ্যাঁ, এবার পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচানো পেঁয়াজ আমি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা।
তার সাথে কাঁচা লঙ্কা।
হুম, তার সাথে কাঁচা লঙ্কাও দিয়েছি দুটো। দাও বৌমা, কোনটিতে দাও। সিদ্ধ রাখা ডিমুরগুলো এবার আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। ডুমুর কষানো হয়ে গিয়েছে, এবার বেটে রাখা তিলটা দিয়ে দেবো। বৌমা দিয়ে দাও।
এখন তিল বাটা দিয়ে দিচ্ছি।
ডিমুর ভাজা হয়ে গিয়েছে মাখা মাখা, এবার নামাবো।
মা, তোমার কাছে শাক, শাক ডাল, শাক ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমার কাছে
কি শাক বলে দাও?
আইয়ো।
অ্যাকচুয়ালি শাকটা হচ্ছে কুলের খাড়া শাক, একদম ভিটামিন যুক্ত একটা শাক। আর সেবার ঠাকুমা ডাল দিয়ে বানিয়েছে। মা, তুমি কি বানিয়েছো?
ডুমুর দিয়ে তিল।
তিল দিয়ে ডুমুর,
তো যাই হোক, তিল দিয়ে ডুমুর, আর তোমার হাতে
আমার হাতে লাউ ঘন্টা
লাউ ঘন্ট।
লাউ ঘন্টা নয় ঘন্ট, ঘন্টা ঘন্টা নয় গো, বলো ঘন্ট ঘন্ট।
ঘন্ট।
যাই হোক, তা লাউ ঘন্ট আর তিল দিয়ে ডুমুর, আর ঠাকুমার কাছে আছে শাক, তাই তো তাই তো ঠিক আছে। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, সবাই তোমার নিজে নিয়ে নিলাম। আমাকে ঠাকুমা দিয়েছে, বৌমা দিয়েছে আপনাদের, আর মাও দিয়েছে। এখন টেস্ট করবো ডাইরেক্টলি। হুম ঠাকুমা তুমি হচ্ছে পূর্ণ মানুষ। হ্যাঁ
টেস্ট করা বাদ দেবো, নিয়ে তাড়াতাড়ি গপ গপ করে খেয়ে
হ্যাঁ,
শ্বশুর বাড়ি যাবে
শ্বশুর বাড়ি যাবি, তা গপ গপ করে খেতে হবে। হ্যাঁ, এসে এরকম করতে হবে না, আর এরকম করতে হবে না, এরকম করতে হবে না, ভালো করে খেতে হবে।
খেয়ে গেলি। আচ্ছা হুম, তো প্রথমে শাক দিয়ে আমি শুরু করছি। ঠাকুমা তুমি না, তুমি না, তোমার সময় না, তোমার সময় না, শোনো শোনো।
আমি
হুম,
ভালো হয়েছে,
কোনটা
এই তো ভালো হয়েছে, শাক ভালো হয়েছে, এই তো ভালো হয়েছে, এই তো ভালো হয়েছে, সব ভালো হয়েছে, সব।
হুম ভালো করে হাতে মাখিয়ে না, জবরদস্ত খাও।
হুম, এই তো ডুমুরটা খুব ভালো, খুব ভালো। আমি তো পাচ্ছি
দাঁত পড়ে গেছেন কি? সত্যি ঠাকুমাদের খুব ভালো লাগে আমার। আর সত্যি অ্যাকচুয়ালি সব দিন তো আমরা মাছ মাংস খাসি খাই, তাই আজকে ভাবলাম সবাই মিলে একটু ন্যাচারাল গ্রাম বাংলায় এটা পাওয়া যায়, প্রাকৃতিক জিনিস, ডুমুরের কোনো চাষের ফল নয়। আর আমাদের মানে কি লাউটা হয়তো যাই হোক একটু মাছটা কিনলাম। আর সত্যি কুলেখাড়া শাকটা কিন্তু চাষেরও নয়, ওটা কিন্তু বর্তমানে মাঠ থেকে আমরা নিয়ে এসেছি।
কুলেখাড়া,
সত্যি বন্ধুরা, আপনারা যতটা পারবেন হেলথের জন্য যতটা পারবেন প্রাকৃতিক সঙ্গে থাকবেন, আর প্রাকৃতিক জিনিস শাক সবজি ফলমূল সব কিছু কিন্তু খাবেন।
শরীরকে সুস্থ রাখার জন্য।
হ্যাঁ একদম। তাহলে আজকের ভিডিও আর বেশি বাড়াচ্ছে না। কি খাও খাও, কি তাকিয়েছো কি? মা তুমি খেতে বসে পড়ো,
না তোমাদের কিছু লাগবে তো আমি দিই।
আমাদের লাগতে ঠাকুমা লাগবে না?
না, লাগবে না, লাগবে না, না
ডাকা ডাকা উতু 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 উতু
ডাকাও লাগবে না, উতু উতুও লাগবে না, দা তো এই তো।
দা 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 দা। আচ্ছা আচ্ছা, তাহলে ঠাকুমার কিছু লাগবে না, আর তোমার কিছু লাগবে?
না।
আর আমার কিছু লাগছে না। আজকের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে সবাই মিলে
তো দেখাটা কবে হচ্ছে? তুমি তো শ্বশুর বাড়ি যাচ্ছ।
হ্যাঁ শ্বশুর বাড়ি। আর সবাইকে তুমি অডিয়েন্সকে বলে দিও না আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, কি তোমার লজ্জা লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ লাগবে না।
হ্যাঁ, তাহলে আজকে এই অবধি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের যত্ন সকলে নেবেন কিন্তু।